এই যে কয়েন দেখছেন বন্ধু, এমন কন্ডিশানের কয়েনও বিক্রি হয়। কেন বিক্রি হয় সেটা আপনাদের অবশ্যই জানতে হবে। এই যে কয়েনের অবস্থাটা দেখছেন, এটা একদমই ড্যামেজ কয়েন, সালফার ধরে গেছে, সবুজ হয়ে গেছে, কিন্তু এই কয়েনটা ফেলনা নয়। তার কারণ আরবিআইয়ের এই কয়েনটা কলকাতা মিন্টের কয়েন এবং কলকাতা মিন্টের কয়েন বলে এই কয়েনের দাম বেশি এবং এই কয়েন যেমন তেমন কন্ডিশান হোক না কেন বিক্রি হবে। এটা যদি ইউএনসি কন্ডিশানের হতো তাহলে কিন্তু এটার দাম আরও অনেক বেশি হতো, কিন্তু এই কন্ডিশানে এই কয়েন বিক্রি হবে। তার কারণ হচ্ছে যেমন কন্ডিশান হবে তেমন আপনারা পয়সা পাবেন। তো এমন কন্ডিশানের কয়েন কত দামে বিক্রি হতে পারে সেটা অবশ্যই আপনাদের জানতে হবে এবং এই কয়েন আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা সেটা বিক্রিও করতে পারবেন। এই যে আমি যে কয়েন দেখাচ্ছি আপনাদের, এমন কয়েন থাকলে এগুলো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকাও পাবেন। যেহেতু এটা রেয়ার কয়েন, তাই এই কয়েন ড্যামেজ হলেও এই কয়েনের মূল্য আছে। আর যদি এটা ইউএনসি কয়েন হয় তাহলে দুশো, তিনশো, পাঁচশো টাকাতেও একটা কয়েন মার্কেটে বিক্রি হয়। তো বন্ধু, আমি যে কন্ডিশানের কয়েন দেখাচ্ছি এবং আরবিআইয়ের পঞ্চাশ পয়সার কয়েন, এটা উনিশশো পঁচাশি সালে মিন্টেজ হয়েছিল এবং জেনারেল সার্কুলেশানে এসেছিলো, কিন্তু এই ধরনের রেয়ার কয়েন মার্কেটে খুব কম আসে, তাই এখনও পর্যন্ত এই কয়েন মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়। আর এই কন্ডিশান হলে যে দাম পাবেন সেটা আমরা বললাম। তো আপনাদের কাছে যদি এই কয়েন থাকে আপনারা অবশ্যই বিক্রি করবেন, যে পয়সাই পান না কেন কন্ডিশানের উপরে আপনাদের তা কিন্তু বেশ লাভজনকই হবে।